মেদিনীপুর থেকে এই প্রথমবার, মেদিনীপুর থেকে এই প্রথমবার, ঠিক আছে, চব্বিশ পরগনায় এলো Devi Maa Music। দেখতে পাচ্ছ এখানে আমি আছি দেরিয়াতে, দেরিয়া কালী পুজো উপলক্ষে এখানে, ঠিক আছে, চলে এসছে Devi Maa Music। তো দেখতে পাচ্ছ মেশিন সেট আপগুলো ফিটিং চলছে এখন আপাতত, আর বক্সগুলো এখনও রাস্তায় আছে, ঠিক আছে, ওগুলো নিয়ে আসা হচ্ছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যাঁ,
বাইকটা তোলা, বাইকটা তোলা, সেও ঘুরিয়ে দেবে, সেও ড্রাইভার আছে মাথা।
তো এখানে মেশিন সেট আপটা দেখে নিই চলো। এখানে ফিটিং চলছে দেখতে পাচ্ছ। তো এখানে দেখতে পাচ্ছ চারটে সিএ টোয়েন্টি, চারটে এবিএক্স, আর ওপরে আছে আউজা, আউজা হাজার, আর ওপরে এই ভ্যানে করে সেট আপ চলে এসছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। তো দেখতে পাচ্ছ বন্ধুরা চারটে বেজ আনা হয়েছে দেখতে পাচ্ছ, আর টপগুলো রাস্তায় আছে, ঠিক আছে, ওগুলো নিয়ে আসা হবে খানিকক্ষণ পরে, এইগুলো সাজিয়ে নেওয়ার পরে। Devi Maa Music দেখতে পাচ্ছ,
এমনিতেও
দেবী মা
এমনিতেও আগামী এক সপ্তাহ কোনো বৃষ্টির সম্ভাবনা
রেখে দে।
মুখে যেন ফুলচন্দন পড়ুক।
<laughs> তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সেট আপটা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ দুটো বেস বসে গেছে, আর একটা বেস উঠছে, আর ওপারে টপগুলো আনতে গিয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এর বাজানোর ভিডিও অবশ্যই আসবে, ঠিক আছে, আজকে সন্ধ্যেবেলা বা কালকে সকালবেলায় চলে আসবে ভিডিওটা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।